তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। Welcome to my brand new video. So guys, ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হইতে যাচ্ছে।
So
আজকে কিন্তু ভাই পুরো ইনসেন লেভেলের ম্যাচ হয়েছে। প্রথম ম্যাচটা কিন্তু আমাদের খারাপ যাওয়ার পর তারপর কিন্তু ভাই উড়াদুরা লেভেলের গেম প্লে হয়েছে। তো তোমরা দেখতেই পারতেছো ফার্স্ট ম্যাচে কিন্তু আমরা ভাই গ্রেভিয়ার্ডের দিকে ঢুকে যাচ্ছি, কেননা গাইস গ্রেভিয়ার্ডের দিকে নাকি প্লেয়ার আছে, তার জন্য কিন্তু আমরা তিনজনে মিলে গ্রেভিয়ার্ডে চলে আসি।
তো
আর আইসাই কোড়া চালু করে দেখতে পারি যে ভাই ভিতরে কিন্তু প্লেয়ার গুলা ভাই ঘোরাঘুরি করতেছে। এই জায়গায় আমার সাথে কি হয় দেখো, আমি কিন্তু গাইস প্লেয়ার গুলো দেখছি, দেখার পর কিন্তু এখানে আমাদের টিমমেটরা কিন্তু ভাই ভিতরের দিকে ঢুকে যাচ্ছে, আমিও কিন্তু আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকতেছিলাম। এই জায়গায় দেখো আমার টিমমেটরা আমার সাথে কি স্ক্যাম করে ভাই, কি বলবো আমার টিমমেটদেরকে ভাই স্যালুট ভাই।
এই
এই জায়গায় দেখো একটারে কিন্তু ঢুকে কিন্তু নকডাউন করে ফেলে। এখানে দেখো আমি কিন্তু ভাই দুইটার মাঝখানে ঢুকে কিন্তু গেছি আটকাইয়া। এই জায়গায় আবিরও কি করে দেখো, মানে আমার মুখের সামনে ওয়াল ফালাই দিয়ে ওই কাবারে চলে গেছে। তো আমি কিন্তু ভাই এখানে দুইটার মাঝখানে আটকে গেছিলাম।
তে
তো কোনো রকম কিন্তু ভাই এখানে দেখো আমাদের টিমমেট আরো একটা কিন্তু নকডাউন হয়ে যায়। এখানে আবির কিন্তু ভাই সেই লেভেলের একটা গেম প্লে দিয়ে কিন্তু ভাই এখানে দেখো দুইটা প্লেয়ার নকডাউন করে দিছে, আর এখানে কিন্তু সে নিজেও নকডাউন হয়ে গেছে। তারপর গাইস এই জায়গায় দেখো আমাদের সাথে কি হয়, আমাদের টিমমেট কিন্তু ভাই লঞ্চ প্যাড বসাইছে, বিজেএফ ভাই একটা নকডাউন করতে কিন্তু আমরা রাশ করে দিব। তো আমরা কিন্তু ভাই এখানে রাশ করে দিই। আইসা দেখো ভাই আমাদের সাথে কি হয়, মানে নিচেও প্লেয়ার উপরেও প্লেয়ার, রাইটের থেকেও কিন্তু সেই লেভেলের স্নাইপার দিয়ে জ্বালাতন করতেছিল, মানে পিছনের পাথর থেকে।
ভাই
তো এখানে দেখো কি হয়, মানে আমি কিন্তু ভাই ঢুকে একটা নকডাউন করে দিই। পরে দিয়ে এখানে আমার নেট পিং এর দিকে একটু খেয়াল করো, মানে কি বলবো ভাই এমন টাইমে নেট পিং হাই দিছে একদম ভাই সব শেষ। এখানে দেখো দেখতে দেখতে কিন্তু আমাদের সবগুলা রাশার কিন্তু শেষ হয়ে যায়। লাস্ট কিন্তু বিজিএফ ভাই এখানে বাইচা ছিল আর আবিরও, একটু পর কিন্তু আবিরও এখানে নকডাউন হয়ে যাবে। তো এখানে কিন্তু ভাই আমাদের সবগুলা রাশার এন্ড স্নাইপার প্লেয়ারও শেষ হয়ে যায়। লাস্ট কিন্তু আমি বাইচা ছিলাম, তো আমি কিন্তু ভাই এখানে যথেষ্ট পরিমাণ হোল্ড করি। পরে দিয়ে গেছে এখানে একটা প্লেয়ার রাশ করে দেয় আমার উপর, পরে দিয়ে ওই প্লেয়ারটার গেছে আমি মারতে যাই, ওই প্লেয়ারটা কিন্তু আমার ভাই যাইতে যাইতে এখানে মাইরা দেয়। তো এখানে কিন্তু ভাই আমাদের টিম ওয়েপ হয়ে যায়। তো নেক্সট ম্যাচ পরগুটরি, তো পরগুটরিতে কিন্তু ভাই অনেকটা পরিমাণ মারামারি কাটাকাটি হয়েছে এন্ড হোল্ডও হয়েছে ভাই। আমরা কিন্তু ভাই যথেষ্ট পরিমাণ হোল্ড করে খেলতেছিলাম, আর একটু মোটামুটি ফাইট টাইট হয়েছে, ওগুলো আমার টিমমেটরাই কিল টিল তুলছে, আমি আর এখানে কোনো কিল টিল পাই নাই। তো এখানে কিন্তু ভাই আমার টিমমেটরাও মোটামুটি কিল টিল তুলতেছিল। তো দেখো সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, ওইটারে কিন্তু ভাই আমি এসএটি দিয়ে মোটামুটি ড্যামেজ করে দিই। তো আরেকটারে কিন্তু ভাই এখানে আমি পুরো নকডাউনই করে দিই। সামনের ওই স্কোয়াডটারে দেখো ভাই লাস্টে দিয়ে গ্রেনেড দিয়ে কি টর্চার গুলো করবো আমরা। এই জায়গায় কিন্তু ভাই একটা সোলো সার্ভাইভার বাইচা ছিল, তো সোলো সার্ভাইভারটা ভাই আমার একটা কিল খায়, তাই কোন সময় কিলটা খাইছে তোমরা দেখো। এই জায়গায় দেখো আমরা কিন্তু একদম সেফলি ভাবে কিন্তু একটু জোন কাভারটা ধরে ফেলি। এই জায়গায় দেখো সামনের প্লেয়ার গুলোর ভাই আমরা পরে দিয়ে কি প্রেসার দিই। লাস্টে দিয়ে এখানে দেখো আমরা কিন্তু ফোর ভি ফোর ফাইট করতেছি, আর সামনে কিন্তু চারটা প্লেয়ার ছিল আর একটা সোলো সার্ভাইভার কিন্তু গাছের কাভারে বসে ছিল। আমি ভাই এই জায়গায় দেখো গ্রেনেড দিয়ে ওদেরকে কি টর্চারটা করি। এই জায়গায় যদি আমার টিমমেটরা আমার ভাই গ্রেনেড গুলা দিত তাহলে কিন্তু ভাই ওপোনেন্টের ওদেরকে নাজাল করে ফেলতাম। আমার থেকে যা ছিল তা দিয়ে কিন্তু ভাই এখানে দেখো কি মায়ের গুলা দিই ওদেরকে। এখন কিন্তু লাস্ট গেছে চারটা প্লেয়ারই বাইচা আছে, ওই চারটারে মারতে পারলে কিন্তু আমরা ম্যাচটা বুইয়া করে ফেলবো। এখানে দেখতে পারতেছো ওপোনেন্টের ওদেরকে ভাই গ্রেনেড দিয়ে পুরো নাজাল করে ফেলছে। এখানে একটা কিন্তু নকডাউনও করে ফেলি। পরে দেখা গেছে এখানে ভুলবশত একটা ওয়ান টাইম কিন্তু আমি খাইয়ে যাই, যেহেতু আমার টিমমেট পাশে ছিল সো এত প্যারা খাওয়া লাগে না, আমার রিভাইভটা দিয়ে দিছে। তো এখানে দেখো লাস্ট কিন্তু দুইটা প্লেয়ারই বাইচা আছে, একটা কিন্তু গাইস রিভাইভ পয়েন্টের ওইখানে বসে আছে, আরেকটা কিন্তু গাছের কাভারে বসে আছে।
আমরা ফার্স্টে ভাবছিলাম ওগুলো একই টিমের প্লেয়ার, পরে দিয়ে বুঝতে পারলাম যে না, এটা কিন্তু আলাদা আলাদা টিমের প্লেয়ার। আমরা কিন্তু ভাই ফার্স্টে রাশ করার মতো মানে ক্ষমতা পাইতেছিলাম না, কেননা গাইস মনে করছি যে একই টিমের প্লেয়ার।
আর
পরে দিয়ে বুঝতে পারলাম যে না, এখানে একটা বসে আছে, সামনে একটা বসে আছে। পরে দিয়ে কিন্তু ভাই যেটা মানে গাছের কাভারে বসেছিল ওইটার উপর কিন্তু আমরা সবাই মিলে রাশ করে দেই। এই প্লেয়ারটা দেখো ফার্স্টে একটা শট লাগাইছি, তারপর কিন্তু আরো একটা শট লাগাইছি, পরে দিয়ে দেখো ঘুরা ফিরা কিন্তু ওই প্লেয়ারটা আবিরের হাতেই মারা খাইলো।
ই
কি বলবো ভাই, আমি এত ড্যামেজ দেওয়ার পরও কিন্তু প্লেয়ারটা আমার হাতে মরলো না। এখানে কিন্তু লাস্ট একটা প্লেয়ার ছিল, ওইটার মাইরে কিন্তু আমাদের ম্যাচটা বুইয়া হয়ে যায় এখানে। তো পুরোটিতে দেখতেই তো পারলা গাইস, আমরা কিন্তু ভাই ভালো একটা কিল পয়েন্টের সাথে, আমার কিল না থাকলেও কিন্তু আমাদের টিমমেটদের ভালোই কিল ছিল। তো কিল পয়েন্টের সাথে ম্যাচটা কিন্তু আমরা বুইয়া করে ফেলি। তো কালাহারি তো কিন্তু সেমই হয়। তো এখানে দেখো একটা প্লেয়ার কাছে কিন্তু ভাই আমরা রাশ করে দিই। এখানে আইসা ভাই পুরো একটা সারপ্রাইজ খায় যে এখানে দেখতে পারি যে একটা প্লেয়ার কিন্তু ভাই ওর টিমমেট গুলো সবগুলো পিছে ছিল ভাই, সেই পরিমাণ ড্যামেজ দিতে ছিল পিছে থেকে। আমি তো গাইস ওই প্লেয়ারটারে মোটামুটি ড্যামেজ করে দিই।
কা
এখানে দেখো আমারও পিছে থেকে নকডাউন করে দেয়, মানে কি বলবো ওর টিমমেটরা ভাই পিছের থেকে সেই সাপোর্ট দিতে ছিল ওরে। তো আমি কিন্তু ভাই এখানে কোনো রকম কিন্তু বাইচা যাই। দেখতে পাচ্ছ আমার হেলমেট কিন্তু একদম নাই করে ফেলছে।
তো
তোমাদেরকে এই জায়গার কথা আর কি বলবো, এই জায়গায় গাইস ফাইটই শেষ হতে ছিল না, একটার পর একটা প্লেয়ার আসতেছে আর ভাই আমরা শুধু মাইরেই যাচ্ছি। আর এই জায়গায় যদি দেখো একটু পর পর কিন্তু আমার নেট পিং অনেকটাই হাই হয়ে যাচ্ছিল। এই জায়গায় সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই এই জায়গায় আমি প্রত্যেকটা প্লেয়ারের ড্যামেজ দিলেও কিন্তু ভাই কিল পাই নাই। আমার টিমমেটরা ভাই এমন পরিমাণ কিল চোর ছিল, মানে সবগুলা কিল কিন্তু চুরি করে ফেলে, প্রত্যেকটা প্লেয়ারে কিন্তু আমি ড্যামেজ দিচ্ছিলাম। তো এই জায়গায় কিন্তু একটা প্লেয়ার আসছিল, ওই প্লেয়ারটা কিন্তু আবির মাইরা দেয়। দেখো গাইস লং থেকে ভাই সেই পরিমাণ প্রেসার কিন্তু আমাদেরকে দিতেছিল। এই জায়গায় দেখো আমার নেট পিং এর অবস্থা তো খুবই খারাপ। এই জায়গায় দেখো সামনে কিন্তু আরো একটা প্লেয়ার লংও কিন্তু প্লেয়ার দাঁড়ায় আছে। আর আমাদের বেস্ট হেলমেটের দিকে যদি তোমরা লক্ষ্য করে দেখতে পারো যে ভাই কিচ্ছুই নাই, তো হেল্পও কিন্তু ভাই অনেকটা কম হয়ে আছে। এখানে দেখো মোটামুটি ড্যামেজ কিন্তু আমি কইরা দিই ওই প্লেয়ারটারে। এই জায়গায় গাইস দেখো আমি চার হেল্পের জন্য কিন্তু বাইচা যাই, কি বলবো ভাই ওই প্লেয়ারটারে আমি এক গুলি দুইটা শট মারছি, তারপরে কিন্তু ওই প্লেয়ারটা মরে নাই।
এই
আর আমার এইচপির অবস্থা তো দেখছো অলরেডি কিন্তু আমার বেস্ট হেলমেট কিচ্ছু নাই। তারপরেও কিন্তু গাইস এখানে আমি হাল ছাড়ি নাই, আমি আমারটা ট্রাই করে যাচ্ছি। দেখো আমার পিছে পিছে আরো একটা প্লেয়ার আসছে, তো ওইটারও কিন্তু ভাই আমি একটা শট লাগাইবার আগে দেখি যে আমার টিমমেট নকডাউন করে ফেলে। এখানে আরো একটা প্লেয়ার আসছে, ওইটার একটা শট লাগাই পরে দিয়ে বিজিএফ ভাই কিন্তু এই কিলটা চুরি করে ফেলে। এই জায়গার অবস্থা তোমরা তো দেখতেই পারলা, মানে গাইস এতগুলো ড্যামেজ দেওয়ার পরও কিন্তু আমি একটা কিলও পাইলাম না।
এ
তো যাই গেছে এখানে আমার টিমমেটরা কিল পাইছে, এটাই অনেক। তো আমরা কিন্তু অনেক কষ্ট মষ্ট করে এদের টিম কিন্তু আমরা ওয়েব করে দেই। তো দেখতে দেখতে একদম লাস্ট পর্যায়ে কিন্তু আমরা চলে আসছি।
ই
এখানে আর মাত্র ষোলোটা প্লেয়ার আছে। তো এইখানে দেখো গাইস আমি লঞ্চার দিয়া মানে গাইস তাবাই মাচাই দিই। এই জায়গায় লঞ্চার দিয়া ভাই দেখো লাস্টের সময় কি কাণ্ডব একটা ঘটাই ফেলি। এখানে দেখো একটা প্লেয়ার কিন্তু ভাই হুকগান মাইরা আসতেছিল, আমি কিন্তু ভাই লঞ্চার নিয়ে রেডি হয়ে থাকি, আসতে কিন্তু লঞ্চার ছাড়তেই প্লেয়ারটা এখানে নকডাউন হয়ে যায়। মানে গাইস কি সারপ্রাইজটা পাইলো প্লেয়ার। মাঝে মাঝে কিন্তু এরকম সারপ্রাইজ আমিও পাই।
টা
এখানে দেখি যে প্লেয়ার নাই, পরে দেখো কই থেকে জানি প্লেয়ার একটা চলে আসে, ওইরকম ওই প্লেয়ারটার সাথেও হয়েছে। তো গাইস এখানে আমার লং রেঞ্জের কোনো কাম নাই, কেননা গাইস দোনোটাই শর্ট রেঞ্জের গান।
আর লঞ্চার গাইস মিড রেঞ্জে কাজ করে, অতটা লং এ কাজ করে না যেহেতু, তো আমি তার জন্য কিন্তু ভাই শর্ট রেঞ্জে ফাইট নিতে হবে, লং রেঞ্জে অতটা ফাইট আমি নিতে পারবো না। তো দেখো গাইস এই জায়গায় কি হয়, এই জায়গায় কিন্তু ভাই তুমুল লেভেলের ফাইট হইতেছে, এখানে পিছিয়ে দিয়েও প্লেয়ার আসতেছে, সামনে তো ভাই পুরো ফাড়াই মাড়াই ফেলতেছে, গ্রেনেড ম্রেনেড মাইরা গুলি টুলি মাইরা। তো ওরা দেখো গাইস ফাইটিং করতেছে আর আমি কিন্তু থার্ড পার্টি করি। ওইখানে ভাই ওরা ওরা ফাইট করতেছে, আমি কিন্তু ভাই মাঝখান দিয়ে দুই একটা গ্রেনেড মাইরা দিচ্ছিলাম, যদি গ্রেনেডের ড্যামেজ খায় তারপরে কিন্তু প্লেয়ারগুলো নার্ভাস হয়ে যাবে। তো যেই কথা সেই কাজ, এখানে দেখো প্লেয়ারগুলো কিন্তু মোটামুটি ড্যামেজ হয়ে আছে। তো আমার প্লেয়াররা কিন্তু একবার রাশ করে দেয়। তো আমার থেকে একটা ভাই ভয়ঙ্কর হাতিয়ার থাকতে আমার আর কিসের ভয়, আমি কিন্তু ভাই একটা লঞ্চার মেরে দিই, এখানে কিন্তু ভাই টাওয়ারের প্লেয়ারটা নকডাউন হয়ে যায়। দেখতে দেখতে কিন্তু ভাই লাস্ট একটা প্লেয়ারই বাইচে আছে, ওইটা কিন্তু আমার টিমমেটরা ভাই ডুইকা মুইকা প্লেয়ারটারে রাশ করে কিন্তু মাইরা দেয়। ফাইনালি কিন্তু আমাদের কালহারি ম্যাচটাও বুয়া যায়। সো গাইস দেখতে তো পারলাম বারমুডা ম্যাপটা একটু খারাপ যাওয়ার পর কিন্তু আমরা পরপর দুইটা ম্যাচ বুয়া করি, তো আমরা কিন্তু একদম টেবিল টপ হই। সো গাইস আজকের ভিডিও এতটুকুই ছিল, যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেল যারা নতুন সাবস্ক্রাইবটা করে দিবা। তো আল্লাহ হাফেজ।